বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে ষষ্ঠ পর্বে যা থাকছে পেমেন্ট, খুবই খুবই মোস্ট ইম্পর্টেন্ট একটা পর্ব হচ্ছে payments. আপনি যখন ইম্পোর্ট করবেন পেমেন্টসটা কিন্তু খুবই জরুরি। প্রিপেড কার্ড, মাস্টার কার্ড বা ব্যাংক এলসি, সেটা বিষয়ে আজকে পর্ব আলোচনা থাকবে। তো যারা চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে স্বল্প পরিসরে বিজনেস করতে যাচ্ছেন বা বৃহৎ পরিসরে বিজনেস করতে যাচ্ছেন, ইম্পোর্ট করা খুবই সহজ। তো যারা ইন্টারেস্ট রাখেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইম্পোর্ট বিষয়ে সব কিছু পর্ব খুঁটিনাটি আমার এই পর্বে এই ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে। তো পেমেন্ট হচ্ছে প্রিপেড কার্ড, মাস্টার কার্ড এবং ব্যাংক এলসি বিষয়ে আলোচনা করব। চলুন সরাসরি স্ক্রিনে যাওয়া যাক। ল্যাপটপ স্ক্রিনে আপনাকে স্বাগতম। আজকে ষষ্ঠ পর্বে payments খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রিপেড কার্ড, মাস্টার কার্ড বা ক্রেডিট কার্ড অথবা ব্যাংক এলসি। আপনার স্ক্রিনে দেখতে পারতেছেন দুইটা payments মেথড আমি এখানে উল্লেখ করছি। তো প্রথমে আমি প্রিপেড কার্ড সম্বন্ধে একটু আলোচনা করব। যারা ছোট্ট পরিসরে লাইক বছরে বারো হাজার হ্যাঁ ডলার এরকম ইম্পোর্ট করতে যাচ্ছেন, ছোট ছোট আকারে আপনার ইম্পোর্ট করবেন বছরে অনেক কয়েকবার, হ্যাঁ মনে করেন প্রতি মাসে ইম্পোর্ট করবেন ছোট্ট আকারে, তাদের জন্য কিন্তু প্রিপেড কার্ডটা যেটা ডুয়াল কারেন্সি সেটা কিন্তু মাস্ট বি প্রয়োজন। হ্যাঁ, ছোট্ট পরিসরে। যারা বৃহৎ পরিসরে কোম্পানি আকারে বা ডিলার আকারে প্রোডাক্ট সেল করতে যাচ্ছেন, ব্যাপক আকারে বাই সিতে শিপমেন্ট করবেন, হ্যাঁ সেক্ষেত্রে ব্যাংক এলসি কিন্তু গুরুত্ব কিন্তু অনেক বেশি। হ্যাঁ, সেক্ষেত্রে বড় ধরনের লেনদেন করতে গেলে আপনি কিন্তু এই প্রিপেড কার্ড দিয়ে করতে পারবেন না, সেক্ষেত্রে ব্যাংক এলসি প্রয়োজন। হ্যাঁ, তো প্রথমে প্রিপেড কার্ড নিয়ে বলি। প্রিপেড কার্ডটা হচ্ছে এক এক ব্যাংক এক একভাবে প্রোভাইড করে। কোনো কোনো ব্যাংক উইদাউট অ্যাকাউন্ট ছাড়া কিন্তু প্রিপেড কার্ড দিয়ে থাকে। আর কিছু কিছু ব্যাংক একটা আপনাকে প্রথমে সেভিংস অ্যাকাউন্ট খুলতে হবে, সেই সেভিংস অ্যাকাউন্টের এগেনস্টে কিন্তু আপনাকে প্রিপেড কার্ড ওরা দিবে। সেক্ষেত্রে সেটা ডুয়াল কারেন্সি করতে গেলে অবশ্যই পাসপোর্ট করতে হবে। সব প্রিপেড কার্ড দিয়ে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন না, সেটা অবশ্যই ডুয়াল কারেন্সি হতে হবে। হ্যাঁ, তো অবশ্যই ভোটার আইডি কার্ড লাগবে, ছবি লাগবে, পাসপোর্টের কপি তো অবশ্যই লাগবে, পাসপোর্ট থাকতে হবে, ভ্যালিড পাসপোর্ট, নমিনি লাগবে, আয়ের উৎস। হ্যাঁ, এখন অনেক ব্যাংকে কিন্তু আয়ের একটা উৎস চায়, হ্যাঁ কিছু কিছু ব্যাংক আবার চায় না, তো আয়ের উৎস আপনাকে একটা ক্লিয়ার করে দিতে হবে। হ্যাঁ, এই পাঁচটা ডকুমেন্টস থাকলে আপনি যে কোনো ব্যাংক থেকে ডুয়াল কারেন্সি কার্ড পাবেন। তারপর আপনি একটু যাচাই বাছাই করে নেবেন কোন ব্যাংকের সার্ভিসটা ভালো এবং আপনার লোকেশন থেকে কোন ব্যাংকটা অনেক কাছে, ঠিক আছে। তো যারা আলিবাবা ডট কম থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা সরাসরি প্রিপেড বা মাস্টার কার্ড, ভিসা কার্ড বা ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু ডুয়াল কারেন্সি কার্ডের মাধ্যমে কিন্তু সহজে পেমেন্ট করে আপনি যে সাধারণ ডলার, যে ডলার রেট, সেই রেটে কিন্তু আপনি প্রোডাক্ট কিনতে পারবেন। থার্ড পার্টির মাধ্যমে করতে গেলে কিন্তু আপনাকে পার ডলার পাঁচ থেকে দশ টাকা, বিশ টাকা পর্যন্ত কিন্তু দিতে হয়। তো আমি প্রথমে বলছি যে প্রোডাক্ট কিনতে গিয়ে আপনাকে লাভ করতে হবে। হ্যাঁ, তো অবশ্যই আপনাকে প্রোডাক্ট কিনতে গেলে এই ধরনের payments কিন্তু আপনার থাকতে হবে। হ্যাঁ, একটু কষ্ট করে হলেও আমরা করতেছি, হ্যাঁ, যারা ছোট ছোট আপনারা ইম্পোর্টার সবাই করে। এখানে কিন্তু আপনার ইম্পোর্ট এক্সপোর্টের কোনো সার্টিফিকেট লাগবে না। এই প্রিপেড কার্ড করতে গেলে আপনাকে সার্টিফিকেট লাগবে না। আপনি যখন কাস্টম ক্লিয়ারেন্স করবেন, আপনার যখন প্রোডাক্টটা চায়না ওয়ার হাউসে আসবে, আপনার বাংলাদেশে অনেক ধরনের এজেন্সি রয়েছে, তারা চায়না থেকে বাংলাদেশে আপনাকে ইম্পোর্ট করে দেবে, হ্যাঁ, ওদের সার্টিফিকেট ব্যবহার করে। এখানে কিন্তু আপনার কোনো সার্টিফিকেট লাগতেছে না ইম্পোর্ট এক্সপোর্টের। হ্যাঁ, আপনি জাস্ট পেমেন্ট করবেন, প্রোডাক্টটা সোর্সিং করবেন, সোর্সিং করার পরে কিন্তু আপনাকে ওরা প্রোডাক্ট এজেন্সির মাধ্যমে এনে দেবে। এখানে কিন্তু আপনার কোনো এজেন্সি নেই, কোনো প্যারা নেই, ঠিক আছে। আর আপনি যে ডলারের বাড়তি যে রেট সেটা বেঁচে যাবেন এবং প্রোডাক্ট সোর্সিং সরাসরি সাপ্লাই বা ডিলার থেকে ডাইরেক্ট যে রেট, অরিজিনাল যে রেট, সেই রেটে কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে সুবিধা। আর ব্যাংক এলসিটা হচ্ছে, ব্যাংক এলসি বলি, যারা ব্যাংক এলসি সার্টিফিকেট কিন্তু তৈরি করতে হবে। সার্টিফিকেট তো ব্যাংক এলসি বলে লেটার অফ ক্রেডিট, এলসি মানে লেটার অফ ক্রেডিট, হ্যাঁ, ফুল মিনিংস। এটা করতে গেলে আপনাকে ভোটার আইডি কার্ড তো লাগবে, ছবি, ট্রেড লাইসেন্স, আমদানিকারক, অবশ্যই আমদানিকারক কথাটি ট্রেড লাইসেন্সে উল্লেখ থাকতে হবে। ভ্যাটের প্রত্যয়নপত্র, ভ্যাটের প্রত্যয়নপত্র হচ্ছে আপনি আপনার প্রত্যেকেরই কম বেশি এখন টিন সার্টিফিকেট রয়েছে, তো অনেক কিন্তু টিন সার্টিফিকেট তৈরি করছে কিন্তু রিটার্ন দাখিল করে না, কিন্তু এখানে রিটার্ন দাখিল করা যায়, জিরো রিটার্ন দাখিল করা যায়। হ্যাঁ, আপনি আপনার ভ্যাটযোগ্য আয় করতে পারেন নাই, সেক্ষেত্রে কিন্তু জিরো রিটার্ন দাখিল করা যায়। তো জিরো রিটার্ন দাখিল করার পরে অনলাইনেও করতে পারেন, যারা অনলাইনে করবেন অনলাইন থেকে একটা অ্যাকনলেজমেন্ট দিবে, সেটাই বলে প্রত্যয়নপত্র, সেটা আপনি নিতে পারেন, বা সরাসরি জিরো রিটার্ন দাখিল করে আপনি সরাসরি ভ্যাটের অফিস থেকে আপনি একটা কাগজ নিতে পারেন, সেটাকে বলে প্রত্যয়নপত্র। হ্যাঁ, তারপরে চেম্বার অফ কমার্স সার্টিফিকেট নিতে হবে। প্রত্যেকটা জেলায় চেম্বার অফ কমার্স রয়েছে, তো আপনি চেম্বার অফ কমার্সের আগে প্রথম সদস্য হবেন। সদস্য হতে গেলে উপরে যে ভোটার আইডি কার্ড, ছবি, ট্রেড লাইসেন্স, আমদানিকারক বা ভ্যাটের প্রত্যয়নপত্র, এগুলো কিন্তু লাগবে। এই চারটা ডকুমেন্টস আপনি চেম্বার অফ কমার্স অফিসে জমা দিলে আপনাকে তখন সার্টিফিকেট, ওরা একটা সদস্য করে আপনাকে সার্টিফিকেট দিবে, ঠিক আছে। তারপরে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট, হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যে ব্যাংকে অ্যাকাউন্টটা খুলতে যাচ্ছেন সেই ব্যাংকে আগে আসলে এলসি করে কিনা সেটাকে জানতে হবে। এলসি করলেও সবসময় ডলার অ্যাভেলেবেল থাকে কিনা সেটাও জানতে হবে। হ্যাঁ, সব ব্যাংকে কিন্তু এলসি করে না, বা সব ব্যাংক সহজে আপনার সব ব্রাঞ্চ থেকে কিন্তু এলসি হয় না, বা সব ব্যাংকে সবসময় ডলার অ্যাভেলেবেল থাকে না। তো আপনাকে যখন ব্যাংক এলসি খুলতে যাবেন অবশ্যই ভালো একটা ব্যাংক দেখে আপনি ব্যাংক খুলবেন, ঠিক আছে, অ্যাকাউন্ট খুলবেন, কারণ ওই ব্যাংকেই কিন্তু পরবর্তীতে আপনাকে লেনদেন করতে হবে। কারণ সার্টিফিকেট যখন আপনি নেবেন তখন সার্টিফিকেটে কিন্তু আপনার ব্যাংকের নামটা উল্লেখ থাকবে। আপনি ওই সার্টিফিকেট দিয়ে অন্য কোনো ব্যাংকে কিন্তু আপনি এই সুবিধাটা নিতে পারবেন না। যে ব্যাংকে খুলবেন সেই ব্যাংক থেকেই কিন্তু আপনাকে এই এলসি এটা আপনাকে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এখন এটা কাজ কি, এই প্রিপেড কার্ড তো আপনাকে আলিবাবা ডট কম থেকে যখন আপনি প্রোডাক্ট আপনি একটা অর্ডার ক্রিয়েট করবেন তখন ওরা একটা লিঙ্ক দিয়ে দেয়, পেমেন্ট লিঙ্ক দিয়ে দেয় আপনাকে। লাইক আপনাকে এক হাজার ডলার একটা লিঙ্ক দিয়ে দিল, হ্যাঁ, এক হাজার ডলার কিন্তু আপনি একবারও পেমেন্ট করতে পারবেন না। একটা কার্ডের সর্বোচ্চ বাংলাদেশে বর্তমান লিমিট দুইশো নব্বই ডলার একবার, হ্যাঁ, পর আবার লিমিট সেট করতে হয়। সেক্ষেত্রে আপনি কি আপনাকে ওই যে এক হাজার ডলারের লিঙ্কটা আপনাকে লিঙ্কটা ভাগ ভাগ তিনশো ডলার বা দুশো পঞ্চাশ ডলার ডলার করে চারটা লিঙ্ক করে নেবেন, যেটা আমরা করি আর কি। হ্যাঁ, তো চার দিন আড়াইশো আড়াইশো ডলার করে আপনি এক হাজার ডলার পেমেন্ট করে দিলেন। হ্যাঁ, ওদেরকে বললেই যে আলিবাবা ডট কমের যারা প্রতিনিধি আছে সাপোর্টে তারা থাকে, তাদেরকে বললেই ওরা এক হাজার ডলারটাকে চার পার্টে ভাগ করে দিবে, চারটা লিঙ্ক তৈরি করে দিবে, চারটা লিঙ্ক আপনি পার্ট বাই পার্ট আপনি পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে। ব্যাংক এলসির ক্ষেত্রে এখানে কিন্তু আপনার প্রিপেড কার্ডে কিন্তু আপনার লিঙ্ক তৈরি করতে হবে। আর ব্যাংক এলসির ক্ষেত্রে যদি আপনি আলিবাবা ডট কম থেকে আপনি ফ্যাক্টরি বা সাপ্লায়ার খুঁজে বার করবেন, ওনারা সবাই কিন্তু ব্যাংক এলসিটা গ্রহণ করে। হ্যাঁ, পেমেন্ট একটা গেটওয়ে ব্যাংক এলসি সবাই রাখে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি আলিবাবা লিঙ্ক কিন্তু ব্যবহার করতে পারবেন, এটা ম্যানুয়ালি আপনাকে পেমেন্ট করতে হবে। সেক্ষেত্রে আপনি লাখ এক লাখ ডলারের একটা প্রোডাক্ট নিছেন, হ্যাঁ, আপনার চুক্তি হয়ে গেছে এক লাখ টাকার প্রোডাক্ট আপনি নেবেন। তো কী কী প্রোডাক্ট নেবেন সেটা কিন্তু একটা প্রোফর্মা ইনভয়েস দেয়, সেটা কিন্তু আপনাকে প্রথমে নিতে হবে। প্রোফর্মা ইনভয়েস, একটা ইনভয়েস আকারে আপনি কোন প্রোডাক্ট কত নিচ্ছেন, টোটাল দাম কত, সেক্ষেত্রে এক লাখ ডলার একটা কি বলে ওরা প্রোফর্মা ইনভয়েস দিবে আপনাকে। হ্যাঁ, দেওয়ার পরে সেটাকে আপনাকে প্রিন্ট আউট করতে হবে। প্রিন্ট আউট করার পরে তখন ওই যে চায়নার যে ফ্যাক্টরি ওনাদের চায়নার একটা ব্যাংক অ্যাকাউন্ট নিতে হবে। হ্যাঁ, নেওয়ার পরে আপনি যে আপনাদের সার্টিফিকেট পাইছেন, হ্যাঁ, সার্টিফিকেট এগুলো এই ছয়টা, একটা কথা হয়তো মিসিং হয়ে গেছে, ছয়টা ডকুমেন্টস দিয়ে কিন্তু আপনাকে প্রথমে সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে হবে অনলাইনে। হ্যাঁ, এই ধরনের ভিডিও ইউটিউবে অনেক আছে, আপনার ইউটিউব দেখে আবেদন করতে পারেন, বা যারা এক্সপিরিয়েন্স রয়েছে তাদের মাধ্যমে আপনি এই ছয়টা ডকুমেন্টস তৈরি করে আপনি একটা সার্টিফিকেট নিতে পারবেন, ব্যাংক এলসি সার্টিফিকেট। হ্যাঁ, ব্যাংক এলসি সার্টিফিকেট আবার অনেক ধরনের লিমিট আছে, পাঁচ লাখ, দশ লাখ, এক কোটি, ষাট কোটি। হ্যাঁ, এই ধরনের একটা যত লিমিট নেবেন লিমিটের উপরে একটা কিন্তু আপনার ফি থাকবে। তো আপনি আগে নির্ধারণ করবেন যে আপনার বছরে কত পরিমাণ টাকা লাগতে পারে, কত পরিমাণ ডলার লাগতে পারে, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ, আপনি একটা নির্ধারণ করে নেবেন। নির্ধারণ করার উপরে দশ লাখ বেশি রাখবেন। হ্যাঁ, সেটার অ্যামাউন্টের উপরে কিন্তু আপনার নিজের ব্যাংক এলসি সার্টিফিকেট কিন্তু একটা ফি নির্ধারণ করা হয়। হ্যাঁ, তো আপনি এটা আগে সার্টিফিকেট তৈরি করে নেবেন। তারপরে যখন আপনি ব্যাংকে গেলেন, এক লাখ টাকা, এক লাখ ডলার আপনি payments করবেন। হ্যাঁ, সেক্ষেত্রে ব্যাংকে আপনি আপনার সার্টিফিকেট নিয়ে যাবেন, টাকাও নিয়ে যাবেন, এক লাখ সমপরিমাণ কত আসে ডলার, এক লাখ ডলারের সমপরিমাণ বাংলাদেশি কত টাকা আসে সে টাকা নিয়ে যাবেন। পাশাপাশি যদি আপনার অ্যাকাউন্টে টাকা থাকে সে হিসাব আলাদা, অ্যাকাউন্টে টাকা না থাকলে আপনার টাকাটা নিয়ে যেতে হবে। আপনাকে ওই যে প্রোফর্মা ইনভয়েস, যে প্রোডাক্ট আপনি চায়না থেকে নিয়ে আসতেছেন, সে আপনার চায়নার সাপ্লায়ারের নাম, কোম্পানি এবং ব্যাংকের অ্যাকাউন্ট সহ যে প্রোফর্মা ইনভয়েস সেটা নিয়ে যাবেন। হ্যাঁ, নিয়ে যাওয়ার পরে ব্যাংক একটা letter of credit letter of credit open করবে, যেটাকে বলে এলসি। হ্যাঁ, ওই কোম্পানির ব্যাংক অ্যাকাউন্ট বরাবর লেটার অফ ক্রেডিট একটা ওপেন করবে। সেই লেটার অফ ক্রেডিট আপনাকে ওই যে ব্যাংক আপনার মাধ্যম হয়ে ওই চায়না অ্যাকাউন্টে ওই চায়নার প্রতিনিধির কাছে একটা ইমেল করবে বা এস এম এস করবে। হুম, তখন এস এম এসটা এরকম হবে যে চায়নারা বুঝতে পারবে যে এক লাখ ডলার ওই অমুক ব্যাংক সিকিউরিটি নিতেছে, মানে অমুক ব্যাংক আমাকে পেমেন্ট করবে, ব্যক্তি তখন আপনি থাকবেন না, তখন এই লাইবিলিটিটা ব্যাংক নিয়ে নেবে, ব্যাংকের সঙ্গে আপনার চায়না ফ্যাক্টরির সঙ্গে কিন্তু সম্পর্ক হয়ে যাবে। তো ব্যাংক বলবে যে আপনি প্রোডাক্ট দিয়ে দেন, আমি ব্যাংকের ম্যানেজার হিসাবে বলতেছি আমি আপনাকে এক লাখ টাকা দিব, এক লাখ ডলার দিব। হ্যাঁ, এটাকে বলে লেটার অফ ক্রেডিট। ওই তখনই কিন্তু বাংলাদেশ ব্যাংক থেকে চায়না ব্যাংকে কিন্তু ডলার পাঠাবে না, ডলারটা কিন্তু বা আপনার বাংলাদেশে যে ব্যাংকে পাঠাবেন সেই ব্যাংকে কিন্তু থেকে যাবে, কিন্তু জাস্ট লেটার অফ ক্রেডিট একটা পাঠাবে, সেটা একটা মনে করেন যে গ্যারান্টি স্বরূপ একটা ডকুমেন্টস পাঠাবে, সেটার ডকুমেন্টসের উপর ভিত্তি করে চায়নারা করবে কি প্রোডাক্ট প্রোডাকশন করবে বা প্রোডাক্ট রেডি করবে, ঠিক আছে। ওরা কিন্তু ডলারটা রিসিভ করবে না, ঠিক আছে। এখানে কিন্তু ব্যাংক এবং বাংলাদেশি ব্যাংক এবং চায়নার যারা ব্যাংক ব্যাংক রয়েছে বা প্রতিনিধি রয়েছে তাদের মধ্যে কিন্তু একটা একটা চুক্তি সম্পর্ক হবে। হ্যাঁ, এখানে কিন্তু আপনি থাকবেন না। হ্যাঁ, আপনি টাকা দিয়ে চলে আসলেন, তারপরে যখন ওই লেটার অফ ক্রেডিট যখন চায়না পেয়ে গেল, চায়না প্রতিনিধি পেয়ে গেল, তখন করবে কি ওরা প্রোডাকশন তৈরি করবে, বিশ বা বিশ দিন বা তিরিশ দিন আপনার সঙ্গে যেভাবে কমিউনিকেশন হয়েছে কতদিনে প্রোডাক্টটা রেডি করবে, কতদিনের মধ্যে ওরা প্রোডাক্টটা রেডি করবে। রেডি করার পরে আপনি যে ওয়ার হাউসে অ্যাড্রেস দিবেন, আপনার যে চায়না ওয়ার হাউস যেখান থেকে বা যেখান থেকে বাংলাদেশে প্রোডাক্ট পাঠাবে, হ্যাঁ, সেখানে যে অ্যাড্রেস দিবেন সেই অ্যাড্রেসে প্রোডাক্টটা নিয়ে যাবে, ওটা রিসিভ করবে। রিসিভ করার পর রিসিভিং যে একটা কপি দিবে সেই কপি আপনাকে পাঠাবে। হ্যাঁ, সেই কপি যখন আপনাকে পাঠাবে ইমেলের মাধ্যমে হোক বা হোয়াটসঅ্যাপে হোক বা ওই যে আলিবাবা ডট কমে হোক আপনাকে পাঠাবে, ওটা আবার প্রিন্ট আউট করবেন। প্রিন্ট আউট করে পরে আপনার সাথে সাথে ব্যাংকে যাবেন, ব্যাংকে যা আবার দেখাবেন যে হ্যাঁ প্রোডাক্ট ওরা রেডি করছে, হ্যাঁ পেমেন্ট করলে ওরা প্রোডাক্ট ছেড়ে দিবে। তখন করবে কি ব্যাংক সাথে সাথে ওই যে ডলারটা এক লাখ ডলার তখন ওনার অ্যাকাউন্টে পাঠিয়ে দিবে। হ্যাঁ, এখানে উভয় পক্ষ কিন্তু সিকিউর থাকে। অনেক সময় দেখা গেল যে চায়নারা প্রোডাক্ট রেডি করলো, এক লাখ ডলার প্রোডাক্ট রেডি করলো, পরবর্তীতে আপনি নিলেন না, হ্যাঁ, তখন তো চায়নারা সমস্যায় পড়ে যাবে। আবার আপনি যদি এক লাখ ডলার আপনি চায়নাকে দিয়ে দিলেন, চায়নারা যদি আপনাকে প্রোডাক্ট না দেয় তাহলে তো আপনি বিপদে পড়ে যাবেন। হ্যাঁ, আর ব্যাংকের মাধ্যমে এলসি করার মাধ্যমে উভয় পক্ষ নিরাপদ থাকে, মানে প্রোডাক্ট হারানো, টাকা হারানোর কোনো ভয় নেই। এজন্য ব্যাংক এলসিটা সবাই করে। ব্যাংক এলসিটা হচ্ছে ব্যাংকটা মানে মধ্য মাধ্যম হিসেবে, মধ্যম মাধ্যম হিসেবে সবাই দুই দুই পক্ষকে কিন্তু একটা গ্যারান্টি দিয়ে থাকে, সেটাকে হবে লেটার অফ ক্রেডিট। যখন দেখবেন যে প্রোডাক্ট আপনি দিয়ে দিলেন, আপনি বুঝছেন হ্যাঁ প্রোডাক্ট দিয়ে দিয়েছে, তখন ব্যাংকে যা বলবেন দেখাবেন, ব্যাংক তখন সাথে সাথে এক লাখ ডলার ওই চায়না ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিবে। এটা হচ্ছে ব্যাংক এলসি বা লেটার অফ ক্রেডিটের কাজ। হ্যাঁ, অনেকেই জানেন না, আস্তে হয়তো জানতে পারছেন। তো এর এই ধরনের যদি কোনো খোলামেলা আরও যদি আপনার কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, তাহলে আমি ওইটাকে ভিডিও আকারে আবার বলে দিব আপনারা যদি কোনো সমস্যার সম্মুখীন হন। তো যারা প্রথমেই অ্যাজ এ বিগিনার হিসেবে যারা বিজনেস করতে যাচ্ছেন, প্রথমে আমি আমি বলবো যে আপনারা প্রিপেড কাজ নিয়ে, প্রিপেড কার্ড নিয়ে কাজ করেন। হ্যাঁ, তারপরে পরবর্তী যখন বড় আকারে করবেন, ব্যাংক এলসি খুলবেন, সেটা যখন বড় আকারে বৃহৎ আকারে করবেন তখন আপনি ব্যাংক এলসির মাধ্যমে করবেন। এটা হচ্ছে যখন ব্যাংক এলসি আপনি করতে করবেন তখন কিন্তু আপনি ব্যাংক এলসির ব্যাংক সার্টিফিকেটের মাধ্যমে, ইম্পোর্ট এক্সপোর্ট সার্টিফিকেটের মাধ্যমে আপনি কিন্তু কাস্টম ক্লিয়ারেন্সটা করতে পারবেন যে সিএনএফ এর মাধ্যমে। হ্যাঁ, সেটা কিন্তু কস্টিং অনেক অনেক কম। আপনি সরাসরি আপনি ওই যে প্রোফার্মা ইনভয়েস নিয়ে যাবেন, আপনার সার্টিফিকেট নিয়ে যাবেন, হ্যাঁ, ও সিএনএফ এর মাধ্যমে বলবেন, সিএনএফ আপনাকে অল্প টাকায় খালাস করে দেবে। হ্যাঁ, আর প্রিপেড কার্ডের মাধ্যমে কিন্তু আপনাকে এজেন্সির মাধ্যমে একটা নিয়ে আসবে, এজেন্সিরা ওনাদের নিজস্ব সার্টিফিকেট ব্যবহার করে আপনাকে আনাই দিবে। এইটা হচ্ছে পার্থক্য, ঠিক আছে? তো আজকে এখানে শেষ করতেছি, ধন্যবাদ।